যে মহাকাশে আমরা বেঁচে আছি তার পঁচানব্বই শতাংশ জিনিস আমরা চোখে দেখি না, স্পর্শ করতে পারি না, কেবল অনুভব করি। কিন্তু এবার সেই অদৃশ্য রহস্য উন্মোচনের জন্য তৈরি হয়েছে এক অসাধারণ যন্ত্র, ভেরা রুবিন অবজারভেটরি। চিলির আন্দেস পর্বতে গড়ে উঠেছে এক দূরবীক্ষণ যন্ত্র, যার চোখে ধরা পড়বে মহাবিশ্বের প্রতিটি স্পন্দন, প্রতিটি পরিবর্তন, এক মিনিটেরও কম সময়। ভেরা রুবিন একজন নারী বিজ্ঞানী, যিনি দেখিয়েছিলেন গ্যালাক্সি ঘোরে এমন গতিতে যা সম্ভবই নয় যদি না সেখানে থাকে কিছু অদৃশ্য পদার্থ। এই অদৃশ্য শক্তিকে আজ আমরা বলি ডার্ক ম্যাটার। আর তার নামেই তৈরি হয়েছে ইতিহাসের সবচেয়ে আধুনিক telescope, Vera C Rubin Observatory. এটি শুধু একটি টেলিস্কোপ নয়, এটি একটি মহাকাশ স্ক্যানার। এর ভেতরে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় ডিজিটাল ক্যামেরা, তিন হাজার দুশো মেগাপিক্সেল। প্রতি রাতেই এটি তুলবে পুরো আকাশের ছবি। মাত্র তিন দিনে একবার পুরো আকাশ স্ক্যান। এখনো আমরা জানি না ডার্ক ম্যাটার ঠিক কি। ভেরা রুবিন অবজারভেটরি মহাকাশে গ্র্যাভিটেশনাল এফেক্ট দেখেই এই অদৃশ্য পদার্থের মানচিত্র তৈরি করতে পারবে। মহাবিশ্ব ক্রমেই প্রসারিত হচ্ছে। কে করছে এই প্রসারণ? এর পেছনে থাকা শক্তি ডার্ক এনার্জি হয়তো এবার প্রথমবারের মতো বুঝতে পারবো। যে কোনো দিন পৃথিবীর দিকে ধেয়ে আসতে পারে বিশাল অ্যাস্টেরয়েড। এই টেলিস্কোপ তা আগেভাগেই শনাক্ত করতে পারে, যা পৃথিবীর ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ। Vera Rubin Observatory living sky ধারণা নিয়ে কাজ করবে, মানে যে কোনো নক্ষত্র, বিস্ফোরক, গ্রহ চলাচল, সুপারনোভা সবকিছুই রেকর্ড হবে রিয়েল টাইমে। প্রতিদিন কুড়ি টেরাবাইট তথ্য সংগ্রহ হবে, যা একটি মানুষ সারা জীবনেও পড়তে পারবে না। এআই ও সুপার কম্পিউটার ব্যবহার করে সেই তথ্য বিশ্লেষণ করে পৃথিবীর সেরা বিজ্ঞানীরা বানাবেন মহাবিশ্বের এক অনবদ্য ম্যাপ। এই টেলিস্কোপ শুধু বিজ্ঞানের জন্য নয়, মানবজাতির ভবিষ্যতের জন্য। আমরা কোথা থেকে এসেছি, কোথায় যাচ্ছি, আমরা কি একাই? এই প্রশ্নগুলির উত্তর একদিন হয়তো এই ভেরা রুবিন অবজারভেটরি এনে দিতে পারে।